নতুন ভাষা, নতুন ভাবনা আর স্বাধীন চলচ্চিত্রের যাত্রাকে উদযাপন করতেই ঢাকায় সম্পন্ন হল ফিল্ম ফিয়েস্তার চতুর্থ আসর ফিল্ম ফিয়েস্তা টেক 04, Exploring New Cinematic Vision। এই থিমকে সামনে রেখে শনিবার ঢাকার আলিয়ান্স ফ্রন্সেজে অনুষ্ঠিত হয় স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের এই বিশেষ আয়োজন। চলচ্চিত্র নির্মাতা, সিনেমা প্রেমী, সাংস্কৃতিক কর্মী এবং তরুণ দর্শকদের সরব উপস্থিতিতে একটি প্রাণবন্ত মিলনমেলায় পরিণত হয় পুরো অনুষ্ঠান। এই আসরে প্রদর্শিত হয় একাধিক নির্বাচিত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র, যেখানে উঠে আসে বহুমাত্রিক গল্প, শিল্পনির্ভর পরীক্ষা নিরীক্ষা এবং সামাজিকভাবে প্রাসঙ্গিক নানা বিষয়।
স্বল্পদৈর্ঘ্য সিনেমা দেখার জন্য আসলে একটা প্ল্যাটফর্ম দরকার এবং এই কারণে আমরা স্বল্পদৈর্ঘ্য সিনেমাটাকেই আসলে বেছে নিয়েছি। মানে শুধু কি আমরা স্ক্রিনে শুধু সিনেমা দেখবো, আমরা কি সিনেমা নিয়ে আসলে কথা বলবো না? তো সেই চিন্তা থেকে আসলে আমরা চিন্তা করলাম যে একটা প্ল্যাটফর্ম বানাই এবং যেই প্ল্যাটফর্মটা আসলে হবে যেখানে মানুষ, ফিল্ম মেকার এবং অডিয়েন্স যেন ডিরেক্ট একটা কানেকশন আসলে করতে পারে।
We are trying to convey an entertainment. যে সিনেমা দেখুন, সিনেমা বানান, ঠিক আছে? সিনেমাতে আজকাল বেশি খরচ করতে হয় না।
অনুষ্ঠানের শুরুতেই প্রদর্শিত হয় 1956 সালে নির্মিত আলবার্ট ল্যামরিসের ক্লাসিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র the red balloon. এরপর নতুন ধারার দেশি ও বিদেশি চারটি চলচ্চিত্র, ভারতের সুভাষ ভিকে নির্মিত ফিমেল ডগ, ফকির বিপ্লবের সাউদা, মহিন রাখাইনের আ স্নেল উইদাউট শেল এবং মহিউদ্দিন আরিফের the first child দর্শকদের সামনে তুলে ধরা হয়। চলচ্চিত্র প্রদর্শনীর পর অনুষ্ঠিত হয় উন্মুক্ত ও ইন্টারেক্টিভ আলোচনার পর্ব। এতে গল্প বলার ধরন, প্রতিনিধিত্ব এবং বাংলাদেশ সহ বৈশ্বিক প্রেক্ষাপটে স্বাধীন চলচ্চিত্র ক্রমবর্ধমান ভূমিকা নিয়ে নির্মাতা ও দর্শকদের মধ্যে প্রাণবন্ত মতবিনিময় হয়।
সওদা হচ্ছে যে আমার নির্মিত প্রথম সিনেমা চলচ্চিত্র। এটা ইতিমধ্যে বেশ কিছু ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে অ্যাকনলেজমেন্ট হয়েছে আর কি, অনেক জায়গায় অফিসিয়াল সিলেকশন, অনেক জায়গায় অ্যাওয়ার্ডও পাইছি। লাস্ট হচ্ছে যে এই গত বছর নেপাল কালচারাল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকে ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাইছি।
একজন প্রডিউসার হিসেবে এটা একটা সফলতম ফিল্ম আমার। নেপাল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আমরা ফার্স্ট প্রাইজ পেয়েছি, তারপর হচ্ছে বগুড়া ফিল্ম ফেস্টিভ্যাল। সো আমার মনে হয় যে এরকম যারা আমরা তরুণ আছি, আমরা যদি হচ্ছে এগিয়ে আসি, তাহলে আমাদের ফিল্মটা হচ্ছে আরো ওয়ার্ল্ডে সব জায়গায় যাবে।
আয়োজকেরা জানান, ফিল্ম ফিয়েস্তা কেবল একটি চলচ্চিত্র প্রদর্শনী নয়, এটি একটি বিকাশমান সাংস্কৃতিক প্ল্যাটফর্ম, যেখানে সিনেমা, সংলাপ ও গল্প বলার মাধ্যমে সৃজনশীলতার পথ তৈরি হচ্ছে। সাংস্কৃতিক বিনিময় ও শিল্পচর্চায় ধারাবাহিক সহযোগিতার জন্য আলিয়াস ফ্রন্সেজে দ্য ঢাকার প্রতিও কৃতজ্ঞতা জানান তারা। নতুন ধারার সিনেমা, নতুন ভাষা, নতুন ভাবনার সন্ধানে ফিল্ম ফিয়েস্তা টেক ০৪ প্রমাণ করে, স্বাধীন চলচ্চিত্র এখনও নতুন করে ভাবায় এবং পরিবর্তনের কথা বলে। তাবাসসুম মৃধা, Lal Sabuj Prokash, ঢাকা।